Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সেকেন্ড SLST যে পরীক্ষার ফর্ম ফিল আপ হয়েছে, সেই ফর্ম ফিল আপের যে এডিট অপশান সেটা West Bengal School Service Commission দ্বারা এখনই দেওয়া হয়েছে ওদের ওয়েবসাইটে। তাই নোটিশটায় কি বলা আছে এটা আপনাদেরকে বলে দিচ্ছি যে the West Bengal Central School Service Commission, Acharya Sadan, ওটা ঠিকানা দেওয়া আছে। Guideline for editing of application in second S L S T two thousand twenty five. অর্থাৎ কি বলছে না, আপনাদের যে দরখাস্ত বা অ্যাপ্লিকেশন সেটাকে এডিট করা এডিট করার যে গাইডলাইন সেটা দেওয়া হয়েছে। এর নোটিশটার মেমো নাম্বার দেওয়া আছে আপনার one four three three slash seven zero one six C S S C slash E S T T two thousand twenty four. এটা ডেট হচ্ছে উনত্রিশ সাত দু হাজার পঁচিশ। This is in this is for information of the applicants under second S L S T two thousand twenty-five for classes nine, ten and eleven, twelve that they will be allowed by allowed to edit their applications through online in the respect of fields. তাহলে কি বলছে, এটা আপনাদেরকে জানানো হচ্ছে যে যে সমস্ত অ্যাপ্লিকেশন করেছেন বা যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন তাদের জন্য সেটা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আপনারা হচ্ছে এডিট করতে পারেন। কি কি না, যেমন হচ্ছে V name, date of birth, gender, photo photo with signature during the period from ত্রিশ সাত দু হাজার পঁচিশ টু আপ টু তিন আট দু হাজার পঁচিশ। অর্থাৎ আপনারা আপনাদের নাম, ডেট অফ বার্থ, জেন্ডার আর অর্থাৎ লিঙ্গ, ফটো, সিগনেচার এইগুলো আপনারা হচ্ছে আপডেট করতে পারবেন তিরিশ সাত দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ তিরিশে জুলাই থেকে তিনই আগস্ট পর্যন্ত, তেসরা আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত। ফ্রেন্ডস, এটা ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।